নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি নতুন একটা অধ্যায় নিয়ে হাজির হলাম। নতুন পর্বটা কি, ও মাথার মাথা দিয়ে তো চিংড়ি মাছ দিয়ে আমরা মুগের ডাল খাই, মাংস দিয়ে মুগের ডাল খাই, হ্যাঁ চিকেন দিয়ে, মাটন দিয়ে, সব কিছু দিয়েই খাই। তা কিন্তু ফুলকপি দিয়ে তো মুগের ডাল খেতে অনেকেই জানেন না। এটা খুব সাবেকিয়ানা একটা রান্না, ফুলকপি দিয়ে মুগের ডাল করবো আমি। তা ফুলকপি দিয়ে মুগের ডাল করবে, দেখেন আমি এক বাটি মতনে দুশো গ্রাম মতন মুগের ডাল নিয়ে রেখেছি এখানে, আর ফুলকপি রেখেছি। আর আমার ছেলেরা একটু আবার ফুলকপির ডালের ভিতর আলু দিলে পছন্দ করে, তাই যে একটা বড় আলুকে দুটো আলু কেটে রেখেছি। আর এটা সম্পূর্ণ কাঁচামরিচে রান্না হবে। আর তার সঙ্গে আমি যে ঘরোয়া মশলাগুলো দেবো, আমি যখন দেবো আপনাদের আমি দেখিয়ে আমি মশলাগুলো দেবো। তা Mothers Kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। তা দেখুন, এই যে আমি এই দেশি যে ফুলকপি, এই ফুলকপিগুলো আমি বাজার থেকে এনেছি। তাই এই ফুলকপিগুলো আমি এরকম করে আমি ভেঙে ভেঙে নেবো, এরকম করে আমি ভেঙে ভেঙে নেবো ফুলকপিগুলো। এই দেখুন, কাটাও লাগবে না, এটা দেশি কপি তো, ছোটো ছোটো ফল। এইভাবে আমি ভেঙে ভেঙে নিয়ে কপিগুলো কেটে কুটে নিয়ে আমি ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাবো রান্নাটা কিভাবে করব। এই যে আমি মুগের ডালগুলো সবার প্রথমে আমি কাঠখোলায় ভেজে নেবো। কাঠখোলায় ভেজা মানে তেল দেবো না কিন্তু আমি, আমি মুগের ডালটা আমি এই কাঠখোলা আমি মুগের ডালটা ভেজে নেবো। এই দেখুন, এবার আমি গ্যাসটা অন করা আছে। আমি মুগের ডালটা কেমন ভাজবো, আমি যখন আমার জল ঢেলে দেওয়ার মতন হবে তখন আপনাদের দেখাবো যে কতটুকু পরিমাণে ভাজতে হবে। বেশি ভাজলে কিন্তু মুগের ডালের স্বাদ হয় না বন্ধুরা। হ্যাঁ, আমি ভাজতে থাকি। এই দেখুন বন্ধুরা, ডাল কিন্তু বেশি ভাজা যাবে না। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। ডালটা কেমন ভাজবেন, শুধু একটু সুন্দর ফ্লেভার আসবে। হ্যাঁ, মুগের ডাল ভাজা একটা ঘ্রাণই তো আলাদা। এই অবস্থায় আমি হচ্ছে ডালটা এবার ঢেলে নেবো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ডালটা শুধু একটু ঘ্রাণ আসবে যে মুগ ডাল ভাজা হচ্ছে। এ কিন্তু লাল লাল করা যাবে না, লাল লাল করলে ডাল কিন্তু স্বাদ হবে না। এই দেখুন ভেজে নিলাম। এবার আমি কড়াই ভরে জল গরম দিয়ে দেবো। কড়াইতে জল গরম হোক, ডালটা ধুয়ে এনে আমি ধুয়ে নিয়ে আসি। কড়াইতে আমার জল গরম হোক, গরম জলে ডাল ছাড়বেন সব সময়। আর ডালে যতটুকু জল দেবেন ততটুকু জল আগে গরম করে নেবেন, ডালে কখনো ঠান্ডা জল দেবেন না। তা আমি গরম জল হোক আর ডালটা ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, আমার ডালে যতটুকু জল লাগবে আমি জলটা কিন্তু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে আমি বাকি জলটা এবার আমি এই যে তুলে রাখবো। কারণ ডালে কখনো আপনারা ঠান্ডা জল কিন্তু দেবেন না, ঠান্ডা জল দিলেই কিন্তু ডালের স্বাদ নষ্ট হয়ে যাবে। হুম, আমি জলটা দিয়ে দিলাম, আমার এই গরম জলটা থাক। আর এবার আমি কি করবো, এই দেখেন, এবার আমি এই ডালটা আমি দিয়ে দেবো গরম জলে। ভালো করে আপনারা দুই তিন ধোয়া দিয়ে দেবেন। অনেকে কিন্তু এই ডাল পোলার চাল ধুতে চায় না, এটা কিন্তু গুরুতর অন্যায়। কেননা বাইরের যেসব জিনিসপত্র ধুলো বালি কত রোগ জীবাণু, অনেকেই আমার সামনেও আমি দেখেছি এইগুলো ওনারা ধোন না, কিন্তু একেবারেই এটা ভালো কাজ নয়। সবসময় আমরা ধুয়ে খাবো। আমি জলের মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, তা ডালটা এবার আমার ফেনা উঠলে আমি ফেনাটা কেটে ফেলবো।
এই ফেনাগুলো আপনারা কেটে কেটে ফেলে দেবেন। ফেনা না ফেললে কিন্তু ডালের স্বাদ আসে না। ফেনা একটা এর বলে আইনকে গন্ধ। হ্যাঁ, আইনকে গন্ধ কি জানি না, এটা মা ঠাকুমা মা নানি এদের মুখ দিয়ে শোনা তো, আইনকে গন্ধ নাকি কি গন্ধ জানি না। তবে হ্যাঁ, ফেনা তুললে ডালের স্বাদ হয় ভালো। ওই মিষ্টির দোকানে যেমন চিনি শিরা করতে গেলে ফেনা করতে হয় দুধ ঢেলে দিয়ে, এর দুধ আর ঢালা লাগে না, ফেনা এমনিতেই উঠে যায়। তো যাক, আমি এবার এবার কি করবো, ডালটা আমি ঢেকে দেবো। কম পড়বে, ডালটাও তাড়াতাড়ি পড়বে। আমি ডাল সিদ্ধর সময় আর একটু লবণ আর একটু তেল, যাতে আমার ডালটা ও আমি ঢেকে দিলে উতলিয়ে না পড়ে। আর এই ফেনাগুলো আমি এভাবে যতবার উঠবে ততবারই কিন্তু এই ফেনাটা কেটে কেটে ফেলে দিতে হবে। ঢাকা থাক, ফুটে গেলে আমি ই করবো, তুলে নেব। আমি এই যে তিনটে কাজু আর দুটো ওই যে আমার নাকি কাঠবাদাম বলে, এটা আমি ডালের ভিতর দেবো, এটা আমি বেটে নেব। হ্যাঁ, একটু আদা আর একটু জিরে বেটে রেখেছি এটা, আর আমি কাঁচামরিচেই পুরো রান্নাটা করব। দেখি কত দূরে হলো আমার ডাল। হ্যাঁ, ডালটা মনে হয় এই দেখুন আমার ডাল ফুটে গিয়েছে। আমি কিন্তু প্রেশারে দিইনি কিন্তু। হ্যাঁ, আমার ডালটা কড়াইতে ফুটালে ডালের স্বাদ হয়। তো আমি হালকা হাতে একটুখানি ঘুটে নেবো, হালকা হাতে, হুম হালকা হাতে একটুখানি ঘুটে নিয়ে আমি জল দিয়ে আমি কপিটা দিয়ে দেবো। এই দেখুন ডালটা আমার ঘন হয়ে যাচ্ছে। এবার আমি জলটা দিয়ে দেবো। আমার যে গরম জলটা আছে, গরম জলটা দিয়ে দেবো আমি। এতটুকু আমার জল লাগবে, কারণ আমার কপিটা তো আবার গলবে, সেদ্ধ হতে হবে, তো এটুকু জল আমার লাগবে। আমি হালকা, আমি মুগের ডালে সবসময় হলুদ কম দিই, আমি শুকনো মরিচের গুঁড়োও দেবো না, আমি হালকা একটুখানি হলুদ দিয়ে দেবো। আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন, মুগের ডালে কিন্তু হলুদ কম খাওয়া লাগে, কেননা তাহলে টেস্ট ভালো হয় আর সুন্দর একটা স্বাদ আসে। এবার আমি কপিগুলো ছেড়ে দেবো। জলটা দেখুন ফুটে উঠছে, আমি আলু আর কপিগুলো আমি এখন ছেড়ে দেবো। অনেকে এই কপি ভেজে দেয়, ভেজে দিলে একরকম হয়, আর এই কাঁচাটা দিলে আমার কাছে সুন্দর লাগে, গলে গলে ডালটা বেশ গায়ে মেখে যাবে। এগুলো আমি সব ছেড়ে দেবো। মাছের মাথা দিয়ে খান, মুরগির মাংস দিয়ে খান, খাসির মাংস দিয়ে খান, এবার একটুখানি ফুলকপি আলু দিয়ে খেয়েই দেখুন না কেমন লাগে। এতে মশলা খুব কম পড়বে। এবার আমি ডালটা ঢেকে দেবো, এর উপরে আর আমি হলুদ দেবো না। দেখুন বন্ধুরা, আমার এই আলু আর কপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে এই যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে কপি হয়ে দেখেন কপি, তবে একটু শক্ত থাকতে কিন্তু ফোড়নটা দেবেন, না হলে ফোড়নের পরেও তো আর একটু সময় জাল খাবে। ওই যে প্রবাদটা আছে জানেন না, ডাল সম্বরায় জাল আর টক সম্বরায় ঢাল। ডাল যদি আপনারা ফোড়ন দেওয়ার পরে অনেকটা জাল না দেন, ডালে কিন্তু স্বাদ এগোবে না, কোনো মতেই ডালের স্বাদ আসবে না। তা ডালটা আমার ফোড়ন দেওয়ার পরে একটু জাল হবে, তাই আমি ডালটা এখন নামিয়ে নিয়ে ফোড়ন দেওয়ার ব্যবস্থা করব। এবার ফোড়ন দেবো, তা নামিয়ে নিই।
ফোড়ন দেবো তো দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা মাজা ফেড়ে দিয়ে দিলাম। এটা লাল লাল হওয়া অবধি আমি অপেক্ষা করি। আর এই যে খানিকটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর একটু গরম মশলা, এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ আমি এটা দিয়ে দিলাম। লবঙ্গ ফুটতে পারে তাই আমি ঢাকনাটা ধরলাম এখানে। ওই দেখুন এবার আস্তে হুম মরিচটা দেওয়ার পরে আমি এই আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। এটা কিন্তু স্রেফ আদা আর জিরে, তাই ছাড়া আর কোনো মশলা একটু বেশি দেবেন, তাহলে পরে টেস্ট আরও ভালো হবে। আস্তে একটু বাড়িয়ে দিলাম। এবার কি দিলাম দেখুন, ওই যে আপনাদের দেখালাম কি দুটো তিনটে কি কাজু আছে আর এই কাঠবাদাম আছে, এটা আমি যে দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি এর সঙ্গে আমি ডালে যে মিষ্টিটা দেবো, মিষ্টিটা আমি দিয়ে দিলাম। সঙ্গে এই আমি দুই হাতা দুধ দিয়ে দেবো, এক হাতা, এই দুই হাতা দুধ দিয়ে দিলাম। এই দেখুন মশলাটা আমি এই দুধ দিয়ে এবার কষিয়ে নেব। দুধ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়ে আমি এবার ডালটা আমি ঢেলে দেবো। এইভাবে একদিন ডাল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এবারে ডালটা ঢেলে দেবো ফোড়নে। দেখুন ডালটা, পুরো ডালটা আমি এবার ঢেলে দিচ্ছি। কিন্তু একটু ঘন হলে ভালো হয়, পাতলা হলে ডালের পরিমাণ বুঝে আপনারা দুধ দেবেন। এবার আমি এই ডালটা ফুটিয়ে নেব, খানিক সময় ফুটবে। আমার লবণ মিষ্টি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি ফুটে উঠলে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আমার ডাল কমপ্লিট। এবার আমি সামান্য একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। হালকা দেবেন কিন্তু, না হলে মুগ মুগ যে ডালের একটা ঘিরান ওটা আপনারা পাবেন না। হালকা একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আমি দিয়ে এই যে এক চামচ মতন ঘি, আর যাদের সমস্যা আছে ঘিটা ব্যবহার করবেন না, আমি এক চামচ মতন একটু ঘি ছড়িয়ে দেবো। এই দেখুন একটু ঘি ছড়িয়ে দিলাম। আমার ডাল রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা আমি অফ করে দিলাম। এই দেখুন একটুখানি ফ্লেভারটা ডেকে রাখবো, ফ্লেভারটা আমার ডালে ঢুকে যাক। বন্ধুরা আমার এই ফুলকে ফুলকপি আলু দিয়ে মুগের ডাল আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আর এই ডাল রান্না করলাম, এটা আমার বহু পুরাতন সাবেকিয়ানা মনে করেন, আমার শাশুড়ি তার শাশুড়ির হাতের এই ডাল রান্না আমি আপনাদের একেবারে সেই হুবাহু রান্না করলাম।
একদম কোনো সিক্রেট না রেখে আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এইভাবে ডাল রান্না করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক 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 শুভেচ্ছা ও শুভকামনা।